বেশি রাত জাগা বেশি রাত জাগেন মানে আপনি শয়তানের ওই যে কমান্ডারিন চিফের পক্ষে কাজ করতেছেন বেশি রাত দুই নাম্বার কি সমালোচনা করা মানসিক দেখলে তিনজন মিলিয়ে আরেকজনের সম্বন্ধে বললেন ওই তিনজন যার পর ও যার সম্বন্ধে বললো তার সম্বন্ধে বলতেছেন সবচেয়ে খাল তোমার কাজ। তিন নাম্বার কি অন্যের প্রতি ঘৃণা সাইন নাম্বার কি রাগ হওয়া সবচেয়ে ভালো কোনটা তাইলে ভালো হচ্ছে মাপ করা কি বলেন তো আচ্ছা তা আমি একদিন বলতেছিলাম ভাই মাফ করে দেওয়া লাগবে তা বলছে স্যার আমার তো কারোর সাথে কোনো জ্ঞানজাম নাই করব শুনেন প্রথম মাপ করতে হবে আপনার নিজেকে কিভাবে যাবে এতদিন টাইম লস করছিস জীবনে ভালো কিছু করি নাই যত রকম নেগেটিভ জিনিস জীবনে হয়েছে সবগুলোর জন্য নিজেকে আগে মাপ করেন তাহলে প্রথম মাফ করাটা কাকে বলি না কেন কাকে নিজেকে আরেকটা জিনিস এখানে যতজন চশমা পরে আছেন না আজ থেকে যদি পাঁচ দশ বছর আগে যাইতাম এতজন চশমা পরা ছিল না তা প্রত্যেক শিক্ষার্থীকে যেটা বলবো সেটা হচ্ছে যে বাড়িটাকে আমরা কি ইঁদুরের বাড়ি বানাবো নাকি একটা পার্ক বানাবো পার্ক যে কোনো পড়া কি একটা না এক ঘন্টা পড়বো নাকি দশ পনেরো মিনিট পরে রেস্ট নিব যে কোনো পরা মুখস্থ করবো না বুঝে পড়বো রাগ হইলে কি ব্রেইনের জন্য ভালো না খারাপ সমালোচনা করা ভালো না খারাপ অন্যের প্রতি ঘৃণা রাখা ভালো না খারাপ মাপ করে দেওয়া কি ভালো ছোট্ট শিশুর যে খুব মনে থাকে ওর কি কারো প্রতি কোনো ঘৃণা আছে কোন রাগ আছে কোন কারো প্রতি কোনো হচ্ছে যে ওই যে বিদ্বেষ আছে এই জন্য ছোট্ট শিশুর মনেও থাকে ছোট কি কম হাসে না বেশি হাসে আমরা যত বড় হয়েছে অন্য সবগুলো বাড়ছে বাড়ছে হাসি কমছে দেখেন আপনি মুহূর্তের মধ্যে হাসতেছে কিছু না বুঝে হাসতেছে এটা অসাধারণ বৈশিষ্ট্য মোহাম্মদাম বলছে হাসি মুখে কথা বলা সদগা দেওয়ার সমান সব আর বিজ্ঞানীরা দেখতেছে যে হেসে কথা বললে পাঁচশোটা ভালো কেমিক্যাল রিলিজ হয় কমে ডিপ্রেশন কমে মনটা চাঙ্গা হয়ে যায় তাহলে প্রত্যেক স্টুডেন্টকে বলবো যারা জীবনে অসাধারণ কিছু করতে চায় লিখে ফেলেন রেগুলার রুটিন করবেন আগামী দিন কখন কি করবেন খাওয়া দাওয়ার মধ্যে প্রথম হচ্ছে পানি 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 খাওয়া আর কুসুম কুসুম গরম পানি খাবেন কুসুম কুসুম গরম পানি ব্রেনের জন্য ভালো পিওর অক্সিজেন বুক করে শ্বাস নিবেন সারবেন সানলাইট আর কোরআন তেলা বাপরে বাপ এটা তো লাস্টে বলে দিচ্ছি পড়তে পারে না শুনেন ব্রেইনের আলফা ওয়ে তৈরি হবে এবং ব্রেনের আলফা ওয়ে যখন তৈরি হয় 2 মিনিটে 10 মিনিটের পরা হয়ে যায় তার মানে সাইট থেকে পাঁচ গুণ গতিতে আপনি তখন পড়তে পারবেন বড়দের সম্মান করবেন ছোটদের স্নেহ করবেন সবসময় হাসি মুখে থাকা আর পজিটিভ চিন্তা করবেন যে নেগেটিভ কিছু বলে নেগেটিভ কিছু বিশ্বাস করেন এগুলা হচ্ছে ভাইরাস ভাইরাসের সাথে জ্ঞানদাম করে আপনি পাবেন না আসসালামু আলাইকুম বলে ডিলিট কোনো ভাইরাসকে আশেপাশে রাখার দরকার নেই প্রত্যেককে পজিটিভ চিন্তা করব আল্লাহর সাথে কানেক্টেড থাকব বাবা মার সাথে সবাই মিলে একটা বড় হচ্ছে পার্ক ওয়ালা বাড়ি বানাবো এবং ইনশাআল্লাহ আশা করি প্রত্যেকের জীবনে যে জায়গায় যেতে চাই সেই জায়গায় যেতে পারবো থ্যাংক ইউ সো মাচ আসসালাম আলাইকুম